আছি এক সময়ে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি। আবার বাইতুল মোকার মসজিদের মধ্যে গিরে নিয়ে হামলা এবং একই সময়ে ঠিক ক্ষুদ্রণী গোষ্ঠীর ক্ষুদ্রণী গোষ্ঠীর জনগণ বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসা আপনারা এই চক্রান্ত বুঝতেছেন না এ প্রিয় ভাই স্লোগান একটু পড়ে স্লোগান একটু পড়ে কথাগুলি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন একই সময়ে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি। একই সময়ে বাইতুল গিরি নিয়ে মারামারি আবার পার্বত্য চট্টগ্রামের ক্ষত্রণী গোষ্ঠী রাস্তায় নেমে আসা তারা আন্দোলন মুখর হয়ে যাওয়া এবং তারা শান্তি চায় কিন্তু সেনা মোতায়েন চায় না আশ্চর্যের বিষয় শান্তি চায় কিন্তু কি চায় না সেনা মোতায়েন চায় না এই ধরনের কথা বলে ওই জায়গাটাকে আমার আপনার ইসলামের ভূমি

কুদওয়াল্লাযিনা আশরাকু আল্লাহ পাক সুস্পষ্ট বলেছেন তোমরা মানুষদের মধ্যে সবচেয়ে বেশি মুসলিমদের মুমিনদের শত্রু হিসেবে আদাওয়াত শত্রুতা পাবে আসাদ না পাবে আশাদনা সাদাওত লিলযিন আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু এদের এক দলের নাম হলো ইহুদি আরেক দলের নাম হলো মুশরিক একটু দৈরি সহকারে একটু মিলাইয়া দেখেন এবার ফিলিস্তিনে মুসলমানদের উপর ভয়াবহ নির্যাতন করতেছে এই লোকগুলো কারা ইহুদি পৃথিবীতে সবচাইতে বেশি মুসলিম না নির্যাতিত কাশ্মীর তো বলেন কাশ্মীরে নির্যাতন করতেছে কারা মুশরিক আর ফিলিস্তিনে নির্যাতন করতেছে কারা ইহুদি আল্লাহ পাক জানাইয়া দিচ্ছেন অন্য এক পাক রব্বুল আলামিন বলেন يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين <applause> الله قال شو سبسكو هم من رأة. لا تتخذوا اليهود والنصارى أولياء তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না বর্তমান ইসরাইলকে আল্লাহ পাক সুস্পষ্ট কোরআনের ভাষায় বলতেছেন বর্তমান ইসরাইলকে বন্ধু বানায়ো না আমেরিকাকে বন্ধু বানায়ো আল্লাহ পাক আমেরিকাকেও বন্ধু বানানোর কথা নিষেধ করতেছেন সুস্পষ্ট বলেন ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না আর যদি তোমরা মনে করো তোমরা ইসলামিক রাজনীতি করো আমেরিকা তোমাদের প্রতি খুশি তোমরা খুব খুশি হয়ে গেছো আমেরিকা ওদেরকে দেখতে পারে তাইলে মনে রাখবা আল্লাহ ফাকির ওই আয়তার কুশ না শোনো বলন্তর্দ আনকেল ইয়েহুদ বলেন না সর হ্যাঁ তত বে আমিল না তুন বলে অন্তর্দ আনকেল ইয়েহুদ বলেন না সরো ইয়েহুদি খ্রিস্টানরা কক্ষ নয় তোমাদের প্রতি রাজি কুশা হবে না অল্যন্তর্দ হ্যাঁ তত্বিয়া মিল না তহুন যতক্ষণ না তোমরা তাদের দলের মতো হয়ে যাবে যখন মনে করবে যে হ্যাঁ এরা আমাদের জন্য নিরাপদ তখনই এরা রাজি খুশি হবে এরা কেন প্রিয় ভাই প্রিয় হাজির আল্লাহ পাক যেখানে সুস্পষ্ট জানাইয়া দিচ্ছেন ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের বন্ধু নয় মুশ্রিকরা মুসলমানদের বন্ধু নয় আমাদেরকে কেউ কেউ কূটনীতি শিখাতে আসে কেউ কেউ পররাষ্ট্রনীতি শিখাতে আসে আমরা বলি পররাষ্ট্রনীতি আমরা বুঝি কূটনীতি আমরা বুঝি কিন্তু কূটনীতির নামে পররাষ্ট্রনীতির নামে এ বাংলাদেশে আবার যদি কেউ হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি ইন্ডিয়ার বন্ধুত্বের আশা করে ক্ষমতায় আসবার চেষ্টা করে তবে আমরা তার দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ হিন্দুত্ববাদী ভারতকে বন্ধু বানায় কেউ ক্ষমতায় আসবার চান্স চেষ্টা করবে আমরা তার অবশ্যই দাঁত ভাঙা জবাব দেব এই হিন্দুত্ববাদীরা মুসলিমদের বন্ধু হতে পারে না এই হিন্দুত্ববাদীদের প্রতিরক্ষা মন্ত্রী আজকে হুমকি দেয় যে বাংলাদেশের ব্যাপারে আমাদেরকে আমরা সেনাবাহিনীকে বলেছি বাংলাদেশের ব্যাপারে সতর্ক অবস্থান রাখার জন্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য আপনি কল্পনা করতে পারেন তারা আমাদেরকে হুমকি দেয় ধমকি দেয় আপনি দেখবেন যখনই ভারতের কেউ ভারতের সরকারের দায়িত্বশীল কেউ হুমকি ধমকি দেয় আপনারা দেখবেন আমাদের দেশের রাজনৈতিক দলের নেতাদের হয়ে যায়। এটাই প্রমাণ করে এই রাজনৈতিক দলগুলোর নেতারা ভারতকে মোকাবেলা করার মতো ইমান হিম্মত রাখে না মনে রাখবেন এটা মুসলিমদের ভূখণ্ড পাক যেখানে বলেছেন ইমানি শক্তিতে বলিয়ান হয় আল্লাহর পরস্তা এবং বিশ্বাসে বলিয়ান হয় ছোট্ট দল কেউ আমি আল্লাহ নিল্লাহ বড় বড় দলের বিরুদ্ধে আমি আল্লাহ বিজয় দান করেছি তাহলে আমাদের ভয় কিসের আমাদের ভয় পাওয়ার কারণ আছে কথা বলেন ভয় পাওয়ার কারণ আছে আমাদের পররাষ্ট্রনীতি কূটনীতি সব আমরা বুঝি কিন্তু ইসলাম প্রশ্নে ইমান প্রশ্নে রসুল্লাহ সাল্লি সাল্লামের আদর্শের প্রশ্নে আমরা আপুষ করতে রাজি নই আমরা আবারও বলছি বাণিজ্যিক সম্পর্ক প্রতিবেশে আছে উল্টায় পেলা সম্ভব না প্রতিবেশে আছে কি করা সম্ভব না প্রতিবেশীকে চেঞ্জ করা এত সহজ না প্রতিবেশী আছে প্রতিবেশীর সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকবে কোনো সমস্যা নাই আঞ্চলিক ভাবে সম্পর্ক থাকবে সমস্যা নাই কিন্তু মনে রাখবেন প্রতিবেশী যেন প্রভু হয় না দাঁড়ায় আমরা আগেও বলেছি একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছিল কেন হয়েছিল পাকিস্তানিরা পাকিস্তানি বাহিনী বাংলাদেশের মুসলিমদের উপর কিংবা বাংলাদেশের জনগণের উপর নির্যাতন করেছিল তাই তো তো পাকিস্তানিদেরকে এদেশের মানুষ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই পাকিস্তান দেশের মানুষের উপর জুলুম করেছিল মানে নাই পনেরো ষোলো বছর কিংবা বলতে পারেন বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে পঞ্চাশ বছর ভারত আমাদের উপরে প্রভু হিসেবে বসেছিল যদিও ইমানদারদের প্রভু নয় এগুলো হলো তথাকথিত ভারতের চাপায়া দেওয়া কিছু পুতুল সরকারের প্রভু আমাদের প্রভু আল্লাহ আমাদের প্রভুকে আমাদের প্রভু আল্লাহ কিন্তু এদের প্রভু হিসেবে বসেছিল সুহানি তরুণ যুবকরা জাগ্রত হয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হাসিনার পথনের মধ্য দিয়ে জানায় দিয়েছে এদেশ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই ভারতের প্রভুত্ব মানবে না কিন্তু যদি নতুন করে ভারত গেল পাকিস্তান গেল আমেরিকা যদি প্রভু সাজবার চায় এদেশের মুসলমান কি ওইটা মানে নিবে এটা মানে নিবে আমেরিকা যদি স্বপ্ন দেখে যে বাংলাদেশে এখন আমরা আধিপত্য বিস্তার করব এবং বাংলাদেশের বর্তমান সরকার আমাদের পক্ষে থাকবে এবং তাদেরকে দিয়ে আমরা যা তা করব মনে রাখবেন আমি এই দু হাজার চব্বিশ সালে হাসিনা পতনের মধ্য দিয়ে যতটুকু খুশি হয়েছি তার চাইতেও অনেক বেশি আমার ভালো লেগেছে এবং খুশি হয়েছি হাসিনা যাওয়ার চাইতেও বেশি খুশি হয়েছি এই বাংলাদেশের যুবক তরুণেরা বন্দুকের নলার সামনে বুক পাতে দিতে শিখছে এটা আমার কাছে অনেক ভালো লেগেছে এটা আমাদেরকে ইমান ইচ্ছা তোমাকে আরো বেগবান করবার শিক্ষা দেয় এবং এই বুলেটের সামনে পড়ুয়া করবার যে শিক্ষা এটা আমাদেরকে বলে দেয় আগামী দিনে বাংলাদেশে পাকিস্তানের দালালি জমনিভাবে চলে নাই ভারতের দালালি জমনিভাবে টিকে নাই আমেরিকা কিংবা কোন সাম্রাজ্যবাদের দালালি এসে দেখতে পারে না ক্ষমতার বাগবাতুয়ারা করবেন আমরা ক্ষমতার পাগল নই আমাদের একটাই আশা আমাদের একটাই স্বপ্ন ইলাই কলিমাতুল্লাহ ঠিক আমাদের স্বপ্ন একটাই এই তন্ত্রমন্ত্র দিয়ে আমরা কোনো আশা দেখি না আমরা জানি হাসিনা সরকারের অধীনে এ জাতি জমনিভাবে হতাশ হয়েছে আমরা এটাও জানি এই সরকার দিয়েও মানুষ হতাশ হবে তারপরে সরকার দিয়েও মানুষ হতাশ হবে কারণ তন্ত্রমন্ত্রের সরকার দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে রাখেন লিখে রাখেন কোরান সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা ব্যতীত ইসলামী খিলাফত ব্যতীত ইসলামী সরিয়া ব্যতীত মুসলমানদের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে রাখেন তো আমরা জানি কিন্তু আমরা হতাশ হবার নই আমরা হতাশ সবার নই আমরা তো বলতে চাই এ দেশে যদি কেউ মাওসেতুঙের মতবাদের স্বপ্ন দেখে লেনিনের মতবাদের স্বপ্ন দেখে এ দেশে যদি কেউ আব্রাহাম লিঙ্কনের মতবাদের প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তবে আমরাও খিলাফার স্বপ্ন দেখি আমরা সরিয়ার স্বপ্ন দেখি তুমি তোমারটা যদি বলতে পারো আমি আমারটা কেন বলতে পারো তোমারটা বলার স্বাধীনতা থাকলে আমারটা বললে তুমি জঙ্গিবাদ বলবা আমিও তোমাকে বলবো তুমি আমেরিকা ইন্ডিয়ার দালা তুমি যদি আমাকে মৌলবাদী বলো তুমি যদি আমাকে জঙ্গিবাদী বলো তবে মনে রাখো তোমার মৌলবাদী জঙ্গিবাদী বলায় আমার কোনো কিছু যায় আসে না শত্রু মিত্র চেন শত্রু মিত্র চেনবার চেষ্টা করো মুসলমান ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে কার জন্য দৃণা হবে কার জন্য আল্লাহর জন্য হতে হবে মনে রাখবেন মনে রাখবেন যদি আল্লাহর জন্য ভালোবাসা না হয় দিনের জন্য ভালোবাসা না হয় ইমানের জন্য ভালোবাসা না হয় তবে সেই ভালোবাসা মূল্যহীন সেই ভালোবাসা কি আপনারা দেখেছিলেন আপনাদের মনে থাকবার কথা ভারতের এক কুখ্যাত নারী নূপুর শর্মা আমার নবীকে নিয়ে কটুক্তি করেছিল বাংলাদেশের কোনো একটা থানায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বলতে পারবেন দেখাতে পারবেন একটা থানার ইউনিট নুপুর শর্মাই সাথে আন্দোলন করছে করেছিল করেছিল করে নাই কিন্তু ফিলিস্তিনে যখন ইসরাইলের হামলা করলো ছাত্রলীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে নেমে গেলো রাজনীতি বুঝেন কারণ কি কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে চাচ্ছে কারা এখন ইসরায়েলের পক্ষ নিয়েছে আমেরিকা বুঝতেছেন মানে ইসরায়েলের পক্ষ কারা আমেরিকা এখন ফিলিস্তিনের পক্ষ যদি আমরা নেই আমরা কার বিপক্ষে গেলাম আমেরিকার বিরুদ্ধে কথা বুঝছেন নেই রাজনীতিটা কি সূক্ষ্মভাবে করছে এটা কি ফিলিস্তিনের মুসলমানদের দরদ নাকি ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়া যদি প্রকৃত দরদ থাকত ইমানের প্রতি রসুলের প্রতি ভালোবাসা থাকতো তাহলে রসুলকে যে কটুক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থান নিত কিনিত না ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে সাবধান ভারত ইস্যুতে আন্দোলনে নামা যাবে না তাদের এক কুখ্যাত আব্দুস শৈতান এটার নাম আব্দুল মমিন কিন্তু আমি বলি এটা আব্দুল শৈতান মনে আসে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল শৈতানের নাম মনে আছে এ আব্দুল শৈতান ভয়ঙ্কর একটা কথা বলেছিল মিডিয়া যে তাকে ভয়ঙ্করভাবে ভাবে দেখাইছে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে ক্ষমতায় রাখে মিডিয়া কিন্তু এটাই দেখাইছে কি করছে কিন্তু আরো ভয়ঙ্কর একটা কথা বলেছিল সেটা হলো ভারতে একজন ভদ্র মহিলা ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেয় নাই বলছিল কি বলে নাই আমাকে বলেন আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে হতে আমরা মিডিয়ায় প্রচার কত বড় ভণ্ড দেখছেন। এদের মনে তাইলে রসুলের প্রতি ভালোবাসা আছে ইসলামী সই আয় একটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন সমস্ত ইমাম একমত সমস্ত ইমাম একমত যদি কেউ রসুল উল্লাহ সাল্লাল্লাহ ওয়াসাল্লাহ কে নিয়ে কটুক্তি করে ইসলাম ঈশ্বরীয়াই তার একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজ ইবুল কটন ম্যাম স্যাপ পয়েন্ট অ্যাভিজ্ঞান তার শাস্তি হলো কল্লা থেকে ধর থেকে কল্লাকে আলাদা করে সারা এটা ইসলাম ঈশ্বর শাস্তি এই ব্যাপারে সমস্ত ইমাম এক হালকা মতানিক্য আছে এই ব্যাপারে যদি ত করে কোন কোন ইমাম বলেন তৌবা করলেও তার তবা কবুল করা হবে আল্লাহ আল্লাপাতে তাকে তবা কবুল করে ক্ষমা করে দিতে পারেন এটা আল্লাহর ইচ্ছা কিন্তু দুনিয়ায় তার কবুল করা হবে তাইলে নবীকে কটুক্তি করেছে এর চাইতে বড় ইস্যু কি হইতে পারে আমরা রাজনীতি বুঝি আবারও বলতেছি রাষ্ট্রনীতিও বুঝি আমরা বিশ্ব কি বলবে বৈশ্বিক পরিস্থিতি কি বিশ্ব মরলরা কী বলবে এগুলো সব জানি কিন্তু রসুলকে নিয়ে কেউ কথা বললে কটুক্তি করলে তখন রাজনীতি অর্থনীতি বহির্বিশ্ব এগুলো তাকায় তাকবার সময় আমাদের থাকে রসুলের ভালোবাসায়